আসসালামু আলাইকুম। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, যেমন বাপ সেরকম ছেলে। মানে ছেলের এরকম রাজকীয় স্টার্ট হবে এটাই তো স্বাভাবিক। shahrukh খানের ছেলের কথা, আরিয়ান। shahrukh খানের ছেলে আরিয়ান নায়ক হবে না, সে পরিচালক হবে। পরিচালক হিসেবে সে আত্মপ্রকাশ করতে চায়, পরিচালকের কাজটাকে সে পছন্দ করে, পরিচালকের কাজটা করতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। যাই হোক, স্টারডম নামে স্টারডম নামে সে একটা ওয়েব সিরিজ স্টার্ট করছে। কোন চ্যানেলে যাবে আমি জানি না, সম্ভবত নেটফ্লিক্সে যেতে পারে বা যাবে একটা কোনো চ্যানেলে, এখনো চ্যানেল ফিক্স হয়েছে কিনা আমি শিওর না। তো সেই স্টারডমে আসলে স্টারদের ব্যাকগ্রাউন্ড, পেছনের খবরগুলো উঠে আসবে, মানে ভেতরের খবরগুলো, স্টারদের লাইফ, তাদের সংকট, তাদের জীবন। তো যেহেতু স্টারদের, সুপারস্টারদের লাইফ, তাদের সংকট, তাদের জীবন এই ওয়েব সিরিজে থাকবে, সো অবভিয়াসলি সুপারস্টারদের ইনক্লুডিং এখানে দরকার, বড় বড় কাস্টিং এখানে দরকার। তো এমন একটা প্রজেক্ট সে নিছে, আমার মনে হয় shahrukh খানের ছেলে যারে বলবে যে আপনাকে আমার লাগবে, সেই রাজি হবে। দেখেন, সে একটা ক্যামিও চরিত্রে salmankhanরে চাইছে, salmankhan বিনা বাক্য ব্যয়ে যখন বলছে তখনই রাজি হয়ে গেছে। shahrukh খানের ছেলের ডিরেকশনে অভিনয় করবে salmankhan। শুধু salmankhan না, shahrukh খান নিজেও তার ছেলের এই ওয়েব সিরিজে একটা ক্যামিও চরিত্রে অভিনয় করবে। তবে shahrukh আর সালমান সম্ভবত একই সঙ্গে, একসঙ্গে হয়তো দেখা যাবে না, বা একই পর্বে হয়তো দেখা যাবে না, আলাদা পর্বে দেখা যেতে পারে। এই যে স্টারদের একটা কাস্টিং, এই কাস্টিং এ রণবীর সিং, রণবীর কাপুর, করণ জোহর, ববি দেওল, এদের নামও আছে। এরাও এই আরিয়ানের ওয়েব সিরিজে অভিনয় করবে। দেখেন, একজন সুপারস্টারের ছেলে যখন ওয়েব সিরিজ বানাবে তখন তার কোনো কিছুর কমতি থাকবে? আমাদের বাংলাদেশে হুমায়ুন আহমেদের ছেলে, আমাদের হুমায়ুন আহমেদের ছেলে কয়েকটা সিরিজ বানাইছে, কয়েকটা ওয়েব ফিল্ম বানিয়েছে, কয়েকটা নাটক বানিয়েছে। শুধু তাই না, এই হুমায়ুন আহমেদ পুত্র নুহাশ হুমায়ুন, সে আমেরিকার যে স্ক্রিন রাইটারদের, লেখকদের যে একটা সংগঠন, সেই সংগঠনেরও মেম্বার। তো হুমায়ুন আহমেদের মতো একজন কথা সাহিত্যিকের ছেলে যখন বাংলাদেশে কোনো প্রজেক্ট করে, তখন তার যেমন কোনো কিছুর অভাব হয় না। সে চ্যানেল আইতে যায় বলছে আমি এটা বানাবো, চ্যানেল I fund দিয়ে দিছে, যা বানাও। সে যারে বলছে ভাই আপনার আমার দরকার, সে তার প্রজেক্টে কাজ করছে। আরে হুমায়ুন আহমেদের ছেলে ডাক দিছে, সেখানে shahrukh খানের ছেলে যদি ডাক দেয়, বলে যে ভাই আপনার, মানে ভাই বা আঙ্কেল আপনার দরকার, কেউ না করবে? আরিয়ান আমার কাছে মনে হয় যে সে যদি ডিরেকশনে না আইসা সে যদি অ্যাক্টিং করতো, আমার মনে হয় দ্বিতীয় shahrukh খান হতো আরিয়ান। যদিও ইন্ডিয়ার ইতিহাসে সুপারস্টারদের ছেলেরা আর ক্যারি করতে পারে না বাবার সুপারস্টারটা। অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন অমিতাভ বচ্চনের জায়গা নিতে পারে নাই বা তার চেয়ে বেটার হইতে পারে নাই, বা ধর্মেন্দ্রের ছেলে সানি দেওল সে একটা ফর্মে গেছিল কিন্তু শেষ পর্যন্ত সেটা আর ক্যারি করতে পারল না। যদিও তার এই বয়সে এসে ষাট বছর বয়সে এসে লাস্ট যে সিনেমাটা করছে সেটা super duper hit. Bobby Deol সে কিন্তু শেষ মানে তার ক্যারিয়ারের শেষের দিকে এসে সেও কিন্তু আবার নতুন করে জাগ্রত হচ্ছে। যাই হোক, মানে স্টারদের ছেলে যেমন ঋষি কাপুরের ছেলে রণবীর কাপুর, সে কিন্তু আবার ফর্মে চলে যাচ্ছে, সে ভীষণ ফর্মে আছে। তো কিছু দুই একটা জায়গা ছাড়া ম্যাক্সিমাম জায়গায় দেখা যাচ্ছে যে সুপারস্টারদের ছেলেরা সুপারস্টার হবে, এটা মোটামুটি একটা অলিখিত দলিল। সেই জায়গায় আরিয়ান যদি shahrukh খানের জায়গায় অভিনয়টা করতো, আমার মনে হয় যে shahrukh খানের যে অভাব বা shahrukh খানের যে জায়গাটা পূর্ণতা অপূর্ণতা, সেই পূর্ণতা যদি বোধহয় আরিয়ান কিছুটা পূরণ করতে পারতো। যাই হোক, এখন তার আরিয়ানের ইচ্ছা সে ডিরেকশন দিবে, দর্শক কি চায় সেটা তো পরের বিষয়। তবে ডিরেক্টর হিসেবে যে আরিয়ান খারাপ করবে সেটা এখনো বলা যাচ্ছে না। আরিয়ান এই ওয়েব সিরিজটা বানাক, তার যে নেপোটিজম, তার shahrukh খানের ছেলে হিসেবে সে যে একটা ফেভার পাচ্ছে, এই ফেভারের বাইরে, এই ওয়েব সিরিজের বাইরে গিয়ে সে যখন নতুন কাউকে নিয়ে একটা নতুন কিছু বানাবে, একটা প্রজেক্ট বানাবে, হয়তো নতুন একটা ছেলেকে কাস্ট করে একটা নতুন একটা গল্প নিয়ে একটা সিনেমা বানাবে যেখানে তার বাবার নামের আধিপত্য থাকবে না, সেই সিনেমা যখন তার ডিরেকশনের গুণে একটা জনপ্রিয়তা পাবে, একটা হিট তকমাটা পাবে, তখন না আরিয়ানের ডিরেক্টর হিসেবে নাম এবং যশ মানে ফুটে উঠবে, তখন বলা যাবে যে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। তো আরিয়ান আমার কাছে মনে হয় তাকে নিয়ে যেভাবে এই যে সবসময় আগে একটা ওই যে বোট বোটের একটা ইয়ে ইয়েতে তার একটা তার নামে ড্রাগ মামলা হইলো, ওই যে ইয়ে করতে গিয়ে গোপনে এক অফিসার তাকে ড্রাগ সহ আটক করলো, সেখানে কিন্তু shahrukh খান ব্যাপক হেনস্থ হয়েছে। কিন্তু সেই সময় কিন্তু সমগ্র অভিনয় শিল্পীরা আরিয়ানকে সাপোর্ট করছে, shahrukh খানকে সাপোর্ট করছে, এবং সেই যে অফিসার যে এই কাজটা করছে তার কিন্তু পরে খবর হয়েছে, shahrukh খান কিন্তু তারা ছেড়ে দেয় নাই। তো যাই হোক, আরিয়ান এই সমস্ত কিছুকে পেছনে ফেলে সে যে কাজে ফিরেছে, সে যে ডিরেকশনে মনোযোগী হয়েছে, সে যে বকে যায় নাই, এটাই কম কিসের। আমার মনে হয় shahrukh খান হাফ সেরে বাঁচছে, যা তুই এসব মাস্তি মুস্তি বাদ দিয়া, মদ নেশা মেয়ে মানুষ বাদ দিয়া তুই যে ডিরেকশন নিয়ে পড়ে আসিস থাক। এবং আমার কাছে মনে হয় সালমান খানও এটাই চায় যে তাকে সালমান খানরে যখন আরিয়ান বলছে যে চাচু আপনার লাগবে, সালমান খান বিনা বাক্য বলছে চল বাবা করে দিই, তুই এটা নিয়ে থাক, ভালো কিছু নিয়ে থাক। আরিয়ানের ওয়েব সিরিজের জন্য শুভকামনা। অবশ্যই আরিয়ানের ওয়েব সিরিজটার জন্য অপেক্ষা করছি দেখবার জন্য কি হয়। এদিকে আমাদের জ্যাকলিন ফার্নান্দেজ, ভাই মেয়েটা পারেও, ক্যারিয়ারের জন্য দেশ ছাড়লো, এই ইন্ডিয়াতে এসে থিতু হইল, করোনার সময় সালমান খানের ইয়েতে বাংলোতে থাকলো, সালমান খানের ইয়েতে রিসোর্টে সে পুরা করোনার টাইমটা সে ওইখানে সালমান খানকে সময় দিল। সালমান খানের সঙ্গে তার ব্যাপক একটা সম্পর্ক করে সে কিন্তু বলিউড সে দখল করে ফেলছে। এখন সে কিন্তু হলিউড দখলে গেছে। যদিও হলিউডে এর আগে সে দুই একটা দুইটা ছবি করছে, ওইভাবে একটা আলোচনা আসে নাই। যে এইবার সে ভ্যান্ডামের মেয়ের চরিত্রে ভ্যান্ডামের সাথে, জন ক্লোড ভ্যান্ডামের সাথে সে অভিনয় করছে। ভাবা যায় ভাই, আমাদের ছোটবেলার সুপারস্টার, শুধু আমার সুপারস্টার না, পুরো ওয়ার্ল্ডের superstar Arnold Schwarzenegger, Jean Claude Van Damme, তারপরে জ্যাকি চ্যান, ভাই এরা তো মানে এদের সিনেমা দেখেই তো বড় হয়েছি, কারা দেখে না এদের সিনেমা। সেই ভ্যান্ডামের সঙ্গে জ্যাকলিন ফার্নান্দেজ অভিনয় করতে চলেছে, চারটিখানি কথা। এবং ওই যে ভ্যান্ডামের ওই সিরিজটার নামটা কি, কিল দেম অল, একটা সিনেমা সে করেছিল, সেটার সিকুয়াল পার্ট টু, এটা একটা ট্রেলারও অলরেডি নাকি লঞ্চ হয়ে গেছে। আগামী এই আর কিছুদিন শুটিং বাকি আছে এবং ডিজিটাল মাধ্যমে এটা বোধহয় খুব শীঘ্রই রিলিজও পাবে সিনেমাটা। মানে অনেক দূর কাজ আগে আসছে। ভালেরি মিলেভ পরিচালিত এই সিনেমার শুটিং আগামী সপ্তাহে ছবিটা ডিজিটাল মাধ্যমে মুক্তি পাবে। শুটিং শেষ, ছবিটার শুটিং শেষ হয়ে গেছে, আগামী সপ্তাহে এটার রিলিজ হবে। তো Tell It Like a Woman, আরেকটা সিনেমা হচ্ছে ডেফিনেশন অফ ফিয়ার। এই দুইটা সিনেমায় জ্যাকলিন ফার্নান্দেজ এর আগে হলিউডে অভিনয় করছে, কিন্তু সিনেমা দুইটা জ্যাকলিন ফার্নান্দেজকে তেমন হাইলাইটে আনতে পারে নাই। এখন জন ক্লুড ভ্যান্ডামের সঙ্গে যখন জ্যাকলিন ফার্নান্দেজ অভিনয় করবে, এই জন ক্লুড ভ্যান্ডামের সাথে পর্দা শেয়ার করাটাই জ্যাকলিন ফার্নান্দেজকে হলিউডে কিন্তু একটা বিশেষ মাত্রা যোগ করবে। হলিউডে সে আমার মনে হয় প্রিয়াঙ্কা চোপড়ার পরে জ্যাকলিন ফার্নান্দেজ আর একটা ফিগার হয়ে যাবে হলিউডে। তার মানে প্রিয়াঙ্কা আর জ্যাকলিন কিন্তু আস্তে আস্তে হলিউডে ব্যস্ত হয়ে পড়ছে। সিনেমার গল্পটা আবর্ত হয়েছে আসলে সিনেমায় জন ক্লুড ভ্যান্ডাম হচ্ছে গিয়ে জ্যাকলিন ফার্নান্দেজের বাবার চরিত্রে থাকবে। দীর্ঘদিন পরে বাবার মেয়ের দেখা হয় একটা এলাকায়, সেইখানে তারা এক শত্রুর কবলে পড়ে, সেই শত্রুর কবল থেকে কিভাবে তারা মুক্ত হবে সেই প্রচেষ্টায় পুরো গল্পটা আবর্তিত এবং এটা একটা অ্যাকশন ছবি। এবং এখানে জন ক্লুড ভ্যান্ডামের সাথে জ্যাকলিন ফার্নান্দেজকেও অ্যাকশন দৃশ্যে দেখা যাবে। অর্থাৎ হলিউডের কোনো সিনেমায় অ্যাকশন দৃশ্য অবশ্যই সেই রকম কোন একটা জায়গায় অবস্থান করবে, মানে সেরার সেরা টাইপের অ্যাকশন।
অ্যাকশন সিনেমা যারা পছন্দ করেন, অ্যাকশন সিনেমা লাভারদের জন্য এর চেয়ে ভালো খবর আর কি হতে পারে যে জ্যাকলিন ফার্নান্দেজকে জন ক্লুড ভ্যান ড্যামের সঙ্গে অ্যাকশন করতে দেখা যাবে। আমার কাছে তো এখনই এটা একটা রোমাঞ্চকর একটা ফিল হচ্ছে যে এই সিনেমাটা দেখার জন্য আমি মানে I am waiting, কখন দেখতে পাবো। আগামী একটা সপ্তাহ পরে সিনেমাটা রিলিজ হবে, রিলিজ হওয়ার পরে হয়তো আমাদের লোকাল সার্ভারে চলে আসবে। আমি I will I must watch this film. আর একটা সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, জনি মাস্টার এই যে স্ত্রী টু, যেটা এই রিসেন্টলি খুব হইচই ফেলে দিয়েছে, shahrukh খানের ছবি, রণবীর কাপুরের ছবি পিছনে ফেলাই দিয়েছে আয়ের দিক থেকে, এক হাজার কোটি টাকা ক্রস করে ফেলছে আয়। সেই ছবির কোরিওগ্রাফার, ওই যে আজ কি রাত তামান্নার যে গানটা ব্যাপক হিট হয়েছে, সেই গানের কোরিওগ্রাফার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া কোরিওগ্রাফার জনি মাস্টার, তার নামে তারই এক সহকর্মী ছয় মাস ধরে নাকি সেই সহকর্মীকে সে যৌন নিপীড়ন করে আসতেছে, সেই অভিযোগ দিয়েছে। এবং সেই মেয়েটি থানায় চল্লিশ পৃষ্ঠার একটা অভিযোগ দিয়েছে। মানে একটা লোকের নামে কত অভিযোগ থাকলে সেই অভিযোগের তালিকা চল্লিশ পৃষ্ঠা হইতে পারে। যাই হোক, পৃষ্ঠার ভাড়াই বোধ হয় সেই জনি মাস্টারকে অ্যারেস্ট করা হয়েছে। বাদ বাকি তো মানে মেয়েরা যখন কোনো মামলা দিবে আর যৌন নিপীড়নের মামলা যখন হবে তখন সেটার আগে হবে অ্যারেস্ট, তারপরে বিচার, আইন ভাই। তো অলরেডি জনি মাস্টার অ্যারেস্ট হয়েছে, এখন তার বিচার কার্য পরিচালনা হবে সামনে। কিন্তু এত বড় একজন ডান্স কোরিওগ্রাফার, তার কি দরকার আসলে একজন অ্যাসিস্ট্যান্টকে ছয়টা মাস কখনো শুটিং সেটে, কখনো মেয়েটার বাসায়, কখনো রাস্তায়, কখনো গাড়িতে, মেয়েটা যেভাবে বর্ণনা করছে তার অভিযোগে, ছয়টা মাস ধইরা ভাই, বড় বড় লোক, বড় বড় ব্যাপার, বড় বড় বাত, বড় বড় লোক, বড় বড় বাত, ভাই বুঝা বড় দায়। এত বড় মাপের একজন মানুষ এই কাজ, এরকম আমাদের মিডিয়াতে ইন্ডাস্ট্রিতেও আছে অনেক খবর, আমি জানি, কিন্তু শেয়ার করতে পারছি না ভাই। যখন কেউ একদিন অভিযোগ করবে তখন সেই খবরগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অযথাই কাউকে লড়াইতে চাই না, অনেক কিছু জেনে ফেলেছি আমি, হুটহাট হয়তো আমার মুখ ফসকে বেরো হয়ে যেতে পারে। আপনারা এখানে আমাদের দেশে এরকম বড় বড় জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনয় শিল্পী আছে যারা এই কাজগুলো করে, তাদের কথা কোনো একদিন হয়তো আমাকে বলতে হবে, যখন এরকম কোনো একজন অভিনেত্রী তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করবে। তার আগে অভিযোগ যদি কেউ না করে আমি কি করে বলি বলেন? তো যাই হোক, নারীদের কর্মক্ষেত্র সবসময় নিরাপদ থাক, এটা সর্বদাই কাম্য। সেই নারী যে পরিস্থিতিতে, যেখানে, যে কাজই করুক না কেন, যে পেশায় সে যুক্ত থাক না কেন, তার কাজের পরিবেশ যেন নিরাপদ হয়, সেই দায় দায়িত্ব আমাদের নেওয়াটা একটা নৈতিক দায়িত্ব আমি মনে করি। একটা পুরুষের নৈতিক দায়িত্ব, পুরুষ হিসেবে তার নৈতিক দায়িত্ব যে একটা নারী যেন নিরাপদে তার কাজটা করতে পারে।